প্রিয় বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি জায়গায় সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ, একদম নদীর সাথে, নদীর পাশে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর চরগুলো ফুটে উঠেছে, অনেক সুন্দর লাগে দূর থেকে। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই দেখো কিভাবে চর ফুটে উঠেছে নদীর পাশে, দেখতে পাচ্ছ। পানি কমার কারণে চরগুলো বেশি উঠেছে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, কালকে রাতে কিছু বৃষ্টি হওয়ার কারণে একটু পানি বেড়েছে। দেখতে পাচ্ছ চরের দৃশ্য, নদীর পানি কেমন স্রোত তোমাদেরকে দেখাচ্ছি। ওই যে একটা চর, নদী মাটির ইয়ার মতন বেশি উঠেছে, পানি কিভাবে যাচ্ছে সব দেখা যাচ্ছে। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন, সামনে পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সৌন্দর্য পরিবেশ তোমাদের অত্যন্ত ভালো লাগবে। তোমাদেরকে নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, নদীর পরিবেশ। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট। এই দেখো দুইটা পাখি, অনেক সুন্দর লাগে। দেখো, পাহাড়ি অনেক লম্বা লম্বা, কি সুন্দর ডাক দিতেছে। আর কাছে থেকে দেখাই, দেখছো নি? দুইটা পাখি দেখতে পাচ্ছ? অনেক সুন্দর। দুইটা না, চারটি পাখি, পাঁচটা পাখি আছে এখানে, দেখতে পাচ্ছ? পাগুলো অনেক লম্বা লম্বা, বিশাল বড় পাগুলো দেখতে পাচ্ছ? এগুলো বেশিরভাগই বিদেশে দেখা যায়, আমাদের দেশে খুবই কম। নদীর পানি শুকানোর কারণে মাছ খাওয়ার জন্য মনে হয় ওইদিকে এসেছে। দেখতে পাচ্ছ, অনেক সুন্দর লাগে পাখিগুলো, আমি আর কখনো দেখি নাই, তোমাদেরকে দেখালাম। প্রিয় বন্ধুরা, এই দেখো পানির স্রোত, একদম কাছে এসে পড়েছি, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই যে নদীর দৃশ্য, নদীর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওই যে পাখিগুলো উঠতেছে, দেখতে পাচ্ছ? এই যে আমাকে দেখে চলে গেছে, তারপরে এখানে আছে আরও তিনটি পাখি, তোমরা আসলে দেখতে পাচ্ছ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি নদীর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, নদীর সৌন্দর্য। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা।